হ্যালো বন্ধুরা, রাধে রাধে। আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে বিকালবেলা আমি আর আমার বর মিলে চলে গেলাম ঘুরতে। আর ঘুরতে যাচ্ছি ঠিকই, কিন্তু বৃষ্টি পড়ছে। আমাদের সাথে মানে আকাশের কোনো শত্রুতা আছে। যখনই ভাবি যে একটু প্ল্যান করে দুজনে মিলে একটু ঘুরতে যাব, তখনই এই বৃষ্টি। আমরা বৃষ্টির মধ্যে কিন্তু বেরিয়েছিলাম, দুই এক ফোঁটা করে ভালোই বৃষ্টি পড়ছিল। আর আমি বলছি চলো বৃষ্টি হবে, একটু ঘুরে আসি। মেন ঘুরতে যাওয়াটা কিন্তু আমাদের মেন ছিল না, আমার বরের একটু দরকার ছিল নবদ্বীপে আর কি, তার জন্যই। আর এদিকে দেখো দুর্গা মায়ের দর্শনও পেয়ে গেলাম, মানে এখন ঠাকুর তৈরি করা শুরু হয়ে গেছে। আর তো মাত্র হাতে গোনা কয়েকটা দিন, তারপরেই তো পুজো, তাই না? তো ওর জন্য একটু ঠাকুরও দেখে ফেললাম, মনটাও খুব ভালো লাগলো। এই দেখো এখন আমরা পোড়ামাতলার ভিতর দিয়ে এখন একটা দোকানে যাব, ওর কাজের জন্যই গেছিলাম, কিন্তু কাজের কাজ আর হলো না। কতগুলো দোকান খুঁজলাম, তারপরেও সেই কাজটা হলো না। যাক, কাজ হলো না তো একটু ঘোরাটা হলো, একটু বৃষ্টিটা না হলে একটু ভালো করে ঘুরতে পারতাম। আর এই দেখো এটা হচ্ছে পোড়ামাতলার ভিতরটা দিয়ে এখন আমরা এই রাস্তাটা দিয়ে যাচ্ছিলাম। দেখতে পাচ্ছ তো কেমন বৃষ্টি হয়েছে, রাস্তাঘাটে প্রচণ্ড জল কাদা। আর নবদ্বীপ মানেই বুঝতে পারছো হাঁটু পর্যন্ত জল থাকে, তো সেরকম জল ছিল না। আর এদিকে একটা দেখলাম শিব মন্দির, শিব মন্দিরে নমস্কার করে এই দেখো এই দোকানটায় চলে আসলাম। এই দোকানটায় এসেও কোনো লাভের লাভ হলো না, ওর দরকারি জিনিসটা খুঁজে পেলো না। ও ভিতরে ছিল, আমি বাইরে দাঁড়িয়েছিলাম। দিয়ে ওকে বললাম চলো, যখন পাইনি অনেক দিন ধরে আমার একটু গঙ্গায় যাওয়ার ইচ্ছা, চলো একটু গঙ্গার থেকে ঘুরে আসি। তো দেখো গঙ্গার জলের অবস্থা কি, পুরো রাস্তা অবধি উঠে গেছে। নবদ্বীপের এই পরিস্থিতি এখন চলছে। জানি না আর দুদিন বৃষ্টি হলে হয়তো বন্যাই হয়ে যাবে, যা পরিস্থিতি নবদ্বীপে এখন, এটাই মনে হচ্ছে গঙ্গায় গিয়ে। অনেক দিন ধরেই ভাবছিলাম যে গঙ্গায় যাবো যাবো করে, যাওয়া আর হচ্ছিলো না, যেহেতু আমার বরের কাজের খুব প্রেশার চলছে এখন, এই কারণে আর কি। তো ফাইনালি দিয়ে তারপরে তো আমরা ঘুরে টুরে বাড়ি চলে আসলাম। বাড়িতে এসে মা বলল যে আজকে তালের চুষি বানাবে, তো ওর জন্য আমি বললাম ঠিক আছে চলো বানানো যাক। দিয়ে মা আর কি তালটা কড়ায় দিয়ে দিল, আর আমি আর কি এটাকে ভালো করে পাক দিচ্ছিলাম। এই ফার্স্ট টাইম তালের চুষি বানাবো, খেতে কিন্তু সেই লাগে। তোমরা কিন্তু বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখো। আমি রেসিপিটা তো তোমাদের সাথে শেয়ার করছি। প্রথমে দিয়ে দিয়েছিলো তাল, তালটাকে ভালো করে একটু বের করে নিতে হবে, মানে মানে গ্রেট করে নিতে হবে। তারপরে একটুখানি দুধ, দুধগুলো ভালো করে মিক্স করে নিতে হবে তালের সাথে। এই দেখো নাড়িয়ে নাড়িয়ে ভালো করে মিক্স করে নিচ্ছি, যত মিক্স করবে তত ভালো হবে। তো এই দেখো অনেকটা এখন ফুটে এসছে, ওর জন্য আমি দিয়ে দিলাম পরিমাণ মতন সামান্য একটু চিনি। চিনি দিয়েও একটু ভালো করে নাড়াতে হবে, যতক্ষণ না গাঢ় হচ্ছে ততক্ষণ নাড়িয়ে যাবে। আর ও হ্যাঁ, সামান্য পরিমাণে কিন্তু লবণ দিতে ভুলবে না, লবণ একটু দিও।
লবণ দিলে কি টেস্টটা বাড়বে। তারপরে একটুখানি নারকেল কুড়ো দিয়ে দিলাম। তোমাদের বাড়িতে যদি নারকেল না থাকে তাহলে দেওয়ার কোনো দরকার নেই, এমনিই করবে, এমনিই খেতে বেশ ভালো লাগবে। আমার নারকেলটা ঠিক ভালো লাগে না, যাক মায়ের স্বাদের জন্য দেওয়া হয়েছিল। আমার নারকেলের জিনিস না আমি অতটা পছন্দ করি না, না বললেই চলে আর কি। তো এবার দিয়ে দিলাম সুজি। সুজিটা দিয়ে এবার এই মিক্সটাকে ভালো করে মিক্স করে নিতে হবে। এই দেখো আমি খুন্তির সাহায্যে ভালো করে মিক্স করছি। আমি নাড়াতে নাড়াতে আমার হাতে ব্যথা করছিলো। তারপরে আর কি মাকে দিয়ে দিলাম যে মা তুমি এবার লাস্ট ফিনিশিংটা তুমি দাও, কারণ আমার হাতে প্রচণ্ড লাগছিলো।
তো দেখো ভালো করে এটা পাকিয়ে নিতে হবে। এটা কী বলতো, অনেকটা নাড়ুর মতন আর কি পাক দিতে হয়। নাড়ুতে যেরকম করে ভালো করে পাক দিতে হয়, এটাও ভালো করে পাক দিতে হয়। যখন দেখছো আঠা আঠা হয়ে যাচ্ছে না, তখন বাবা হয়ে গেছে। তো এই দেখো আমাদের এটা হয়ে গেছে, আঠালো ভাব হয়ে গেছে কিন্তু। তারপর একটা থালার মধ্যে নিয়ে নিলাম, থালার মধ্যে নিয়ে একটু ঠান্ডা হতে দিলাম। ঠান্ডা হওয়ার পর একটু হাত দিয়ে ভালো করে দেখো ডলে ডলে মেখে নিলাম। তাহলে আর কি যদি মাখাটা যদি ভালো হয় না, তোমার বেশি মানে বেশি তাড়াতাড়ি হয়ে যাবে, বেশি সময় লাগবে না চুষিগুলো বানাতে। তো আমি তো মানে মেখে নিচ্ছিলাম এদিকে ভালো করে হাত দিয়ে সুন্দর করে। আর গরমও লাগছিলো, গরম গরম না মাখলে আবার কি বলো তো জিনিসটা ঠিক ভালো সেট খাবে না, এই কারণে আর কি। দেখো ভালো করে মেখে নিয়েছি। তো এবার এটাকে মানে যেরকম চুষির মতন করে আর কি কেটে নিতে হবে। আমি একটুখানি এটাকে রেস্টে রাখলাম একটুখানি। তো এইদিকে এটা রেস্টে থাকবে, আর এইদিকে আমি না চিনি শিরাটা বানিয়ে নিতে হবে, কারণ এটাকে তো ভেজে আবার চিনি শিরাতে দিয়ে দিতে হবে, তাই না? তো চিনি শিরাতে দেওয়ার জন্য আমি তো প্রথমে কড়ায় একটু জল নিয়ে নিয়েছিলাম, তারপরে চিনি দিয়ে দিলাম, এক বাটি চিনি দিয়ে দিলাম। তো এটাকে ভালো করে ফোটাতে হবে, যতক্ষণ না চিনিটা একটু আঠালো হচ্ছে ততক্ষণ তো ধরো ফোটাতেই হবে। রস বাড়িতে করাটা কিন্তু বেশ ইজি, একেবারে সব কিছু ইজি, শুধু করাটাই হচ্ছে মেন। কোনো কিছু করতে মানে সময় লাগে অনেকটা দেখবে, এই আর কি। কিন্তু জিনিসটা বেশ ভালো লাগে। বাড়ির জিনিস আর দোকানের জিনিসের মধ্যে অনেক পার্থক্য আছে, তাই না? তো ওর জন্যই আর কি। তো এইদিকে দেখো আমি চার পাঁচটার মতন এলাচ আর কি ফাটিয়ে নিয়েছিলাম, তো এলাচগুলো আর কি চিনি শিরার মধ্যে দিয়ে দিলাম। তো এইদিকে দেখো মা দেখো কত বড় বড় চুষি বানাচ্ছে। আমি বলছি এই তুমি এত বড় বড় চুষি বানাচ্ছ কেন? মা বলছে দেখ না এগুলোই ভালো লাগবে। তো মা তো এত বড় বড় করে চুষি বানাচ্ছিলো, আর আমি না ছোট্ট ছোট করে আর কি চুষি বানিয়েছিলাম। তো এবার মা বলে মিষ্টি শিরাটা দেখ। তো এইদিকে দেখো মিষ্টি শিরাটা দেখছিলাম, মানে চিনি শিরাটা, সরি মিষ্টি কেন, চিনি শিরাটা দেখছিলাম, দেখি হ্যাঁ হয়ে গেছে। তো গ্যাসটা অফ করে দিলাম, যেহেতু চ্যাটচ্যাটে ভাবটা চলে এসেছে এই কারণেই আর কি। তো এইদিকে দেখো আবার মা গোল গোল করে বলছে কি দাঁড়া একটুখানি কালো জাম বানাই। তো এই দেখো কালো জাম বানাচ্ছিলো গোল গোল করে, আমি তো ভাবছিলাম এটা পুরো নাড়ু নাড়ু লাগছিলো দেখো।
তো এবার আমি যেই চুষিগুলো করেছিলাম, মা একটুখানি প্রথমে ট্রাই করে দেখলো যে তেলটা আর কি গরম হয়েছে কি। তো বললো না তেলটা গরম হয়ে গেছে। তারপরে এই দেখো আমি পুরো বাটি সমেত পুরো দিয়ে দিলাম। আমি এই চুষিগুলো করেছিলাম আর মা অত বড় বড় চুষিগুলো করেছিল, কিন্তু দুটোই সেই স্বাদ ছিল খেতে। হ্যাঁ, তোমরা কিন্তু প্লিজ এটা অবশ্যই ট্রাই করো। ঘোরাফেরার মাঝেও ঘুরে ঠুরে এসেও দেখো এত সুন্দর একটা খাবার, সেই সেই আর কি। তালের সিজন চলছে, তালের কিছু না খেলে তো চলে না, তাই না? তো এর জন্যই আর কি। এই দেখো ভাজা হয়ে গেছে, মিষ্টি শিরাতে আর কি, সরি আবার মিষ্টি শিরা, চিনি শিরাতে আর কি ভিজিয়ে দিলাম। ভিজিয়ে এবার ওই যে বড় বড় যে চুষিগুলো করেছিল, আমি বলছিলাম এগুলোকে কাঠি, কাঠি মিষ্টি, মানে অনেকটা লম্বা লম্বা, তো তার জন্য আমি এর নাম দিয়েছি কাঠি মিষ্টি। তো এবার কাঠি মিষ্টিগুলোকেও মা একটা একটা করে ভেজে ভেজে মানে লাল লাল করে ভেজে নিচ্ছে। দেখবে লাল লাল করে ভাজলে না বেশ খেতে বেশ সেই টেস্ট লাগছিলো। তো এই দেখো ভাজা হয়ে গেছে, এগুলোও মিষ্টি মিষ্টি শিরাতেই দিয়ে দিচ্ছে, আর মিষ্টিই বলছি, মিষ্টি শিরাতে দিয়ে দিয়েছে। তো এই দেখো ফাইনালি কত সুন্দর হয়েছিল খেতে, কিন্তু সেই স্বাদ হয়েছিল। তোমরা বাড়িতে অবশ্যই ট্রাই করো, আর যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর লাইক কমেন্ট শেয়ার এগুলো তো আছেই, এগুলো করতে একদম ভুলবে না। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা বন্ধুরা।